আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে থাকবে একদম স্পেসিফিক চায়না কিছু প্রোডাক্ট দেখাবো, ঠিক আছে? অরিজিনাল চায়না থাকবে, ঠিক আছে? তো ফার্স্ট অফ অল আমি এটা দিয়ে শুরু করতে চাচ্ছি। আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অরিজিনাল চায়না, ব্রাউন কালারের, একদম অরিজিনালি চায়না, ভেতর থেকে সেলাই, একদম এক্সপোর্টের এগুলো। আপনারা চাইলে কিন্তু এটা ব্যবহার করতে পারেন যে কোনো প্যান্টের সাথে, জিন্স প্যান্ট, ফর্মাল প্যান্টের সাথে কিন্তু এটা অমায়িক লাগবে, দারুণ মানাবে, ঠিক আছে? আপনারা চাইলে কিন্তু এই লোফারটা ব্যবহার করতে পারেন। এটা কিন্তু অরিজিনালি চায়না, ভেতর থেকে একদম সেলাই, আপারটা পিপিআর সোলের এবং সোলটাও থাকবে পিপিআর সোলের, ঠিক আছে? অনেক সুন্দর। এটা ভাঁজ দিলেও কিচ্ছু হবে না, আপনি টোটাল ভাঁজ দিয়ে এটা আসলে পকেটে নেওয়ার মতো এটা, ঠিক আছে? মানে আপনি পকেটে নিতে পারবেন এরকম একটা। তো যাই হোক, অনেক সুন্দর একটা লোফার। হ্যাঁ, এটার কোয়ালিটি, ফিনিশিং একদম সেলাই করা, সাথে একটা চেন বা জিপার যেটাই বলেন সেটা রয়েছে, এবং এটার ডিজাইন কোয়ালিটি সব দিক দিয়ে, ওভারঅল সব দিক দিয়ে এটা ভালো লাগার মতো। আশা করি আপনাদেরও ভালো লাগবে, আপনারা চাইলে কিন্তু এটা ব্যবহার করতে পারেন, ঠিক আছে? এটার কালার ভেরিয়েন্ট থাকবে তিনটা কালার ভেরিয়েন্ট থাকবে, ঠিক আছে? তিনটা কালারে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো এটা কিন্তু আপনারা অনলাইনেও পারচেস করতে পারেন, ঠিক আছে? আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, চাইলে কিন্তু আপনারা সেখান থেকে আমার হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট নাম্বার নিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন, বা যে প্রোডাক্টটা আপনার পছন্দ, যে লোফারটা আপনার পছন্দ, সেটা কিন্তু একটা স্ক্রিনশট নিয়ে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন হোয়াটসঅ্যাপে। তো যাই হোক, এটার কালার ভেরিয়েন্ট থাকবে তিনটা। তো এটা ছিল ব্রাউন কালার বা মাস্টার কালার, যেটাই বলুন, এটা অনেক সুন্দর একটা লোফার, ঠিক আছে? খুব সুন্দর, অনেক সুন্দর একটা লোফার। আপনারা চাইলে কিন্তু এটা ব্যবহার করতে পারেন, অমায়িক দেখার মতো, এক গ্রেডের মাল, এটা অরিজিনাল প্রোডাক্ট, অরিজিনাল ফ্যাশনের এটা, ঠিক আছে? চাইলে ব্যবহার করতে পারেন, আপনি চাইলে রাফ ইউজ করতে পারেন, অথবা যে কোনো সময় যে কোনোভাবে ব্যবহার করতে পারেন, ঠিক আছে? এটার কালার ভেরিয়েন্ট তিনটা। ফার্স্ট অফ অল ওটা গেল। সেকেন্ড এটা ব্ল্যাক ডিজাইনের, অমায়িক, খুব সুন্দর, ঠিক আছে? আপনারা চাইলে কিন্তু এই লোফারটা ব্যবহার করতে পারেন, অনেক সুন্দর, এ গ্রেডের প্রোডাক্ট এগুলো সবগুলোই কিন্তু এ গ্রেডের। আর এগুলা সচরাচর সব জায়গায় আসলে পাওয়া যায় না এগুলা, ঠিক আছে? আমি মনে করি আপনি শোরুম ঘুরবেন পাবেন না। আমাদের স্টক অ্যাভেলেবেল কিছু সময় থাকে, আবার স্টক আউট হয়ে যায়। আমরা যথাসময়ে আমরা স্টক আবার অ্যাভেলেবেল করি, কারণ এগুলো প্রচুর চাহিদা, ঠিক আছে? প্রচুর এই ফ্যাশন জুতাগুলোর বা অরিজিনাল চায়না সোলের যে জুতাগুলো, এগুলা কিন্তু পাওয়া আসলে দুষ্কর হয়ে যায়। আর এই প্রোডাক্টগুলো পরে এতটা কমফোর্টেবল, এতটা সফট, এতটা আরাম, আপনি আসলে আমি হাতে নিয়ে বুঝতে পারছি। আপনারা যদি হাতে না নেন, আপনারা তো ভিডিওর মাধ্যমে দেখতেছেন, আপনারা পণ্যটা হাতে পেলে বুঝতে পারবেন। ভিডিওতে যেরকমটা দেখতে পাচ্ছেন এর চেয়ে 100% ভালো হবে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো, ঠিক আছে? তো যারা এখন পর্যন্ত এই প্রোডাক্টটা দেখেননি বা পরেননি, তাদের জন্য কিন্তু এটা স্পেশালি একটা ভিডিও হতে চলেছে, এবং এই প্রোডাক্টগুলো আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন, ঠিক আছে? এটা কিন্তু ব্ল্যাক ডিজাইনের লোফার, অরিজিনালটা, এবং এটার কিন্তু অনেক সুন্দর design, same quality same category, অনেক সুন্দর কোয়ালিটি, ফিনিশিং 100 100, একদম ভালো লাগার মতো। এবং এটার কালার ভেরিয়েন্ট আর একটা রয়েছে, সেটা হচ্ছে অ্যাশ কালার। এই একটা, এই কালারটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেক সুন্দর কালার, আপনারা চাইলে এটা ব্যবহার করতে পারেন, ঠিক আছে। খুব সুন্দর অমায়িক ডিজাইনের, ভালো লাগার মতো, ভালো লাগবে, আমি আশা করি ভালো লাগবে এটা, ঠিক আছে। খুব সুন্দর লোফার, আপনারা চাইলে এগুলো ব্যবহার করতে পারেন, অনেক সুন্দর হ্যাভি করেছে এগুলো, অরিজিনাল চায়না প্রোডাক্ট তো দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর ডিজাইনের, খুব সুন্দর ডিজাইনের, আপনারা চাইলে কিন্তু এগুলো ব্যবহার করতে পারেন, অনেক সুন্দর। এটার কোয়ালিটি ফিনিশিং 100 100, ওভারঅল সব দিক দিয়ে এগুলা ভালো লাগবে, ঠিক আছে। আপনারা চাইলে এগুলা কিন্তু ব্যবহার করতে পারেন, ঠিক আছে। খুব সুন্দর ডিজাইন, একদম অমায়িক ডিজাইনের, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করেছে তারা, খুব সুন্দর করেছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর করেছে। এরপর যেটা থাকবে সেটা হচ্ছে এই একটা, এই যে ব্ল্যাক, এটা ইউনিক একটা ডিজাইন, আপনারা চাইলে কিন্তু এটা পারচেস করতে পারেন অনলাইন থেকে আমাদের কাছ থেকে, ঠিক আছে। বাংলাদেশের 64 জেলা থেকে যে কোনো সময় যে কোনো প্রান্তে কিন্তু এটা কিন্তু ডেলিভারি দেওয়া হয়, ঠিক আছে। নিশ্চিন্তায় নির্দ্বিধায় আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন অনলাইন থেকে, কোনো সমস্যা নেই, ঠিক আছে। স্টক অ্যাভেলেবেল, তাই দ্রুত অর্ডার কনফার্ম করুন, ঠিক আছে। খুব সুন্দর, এটাও কিন্তু ভালো লাগবে, অরিজিনাল চায়না সোলের, খুব ভালো লাগবে, ঠিক আছে। তো এই ছিল ছোট্ট আজকের এই ভিডিওটা। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। যারা প্রোডাক্ট চায়না প্রোডাক্ট নিতে চায় তাদের কাছে শেয়ার করুন, যাতে করে তারাও এই প্রোডাক্টগুলো ক্রয় করতে পারে আমাদের কাছ থেকে, ঠিক আছে। তো যাই হোক, আজকের ভিডিওতে এই পর্যন্তই। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।